বালুচিস্তানে গত কয়েকদিন ধরে চলা উত্তেজনা, বিশেষ করে জাফর এক্সপ্রেস ট্রেন অপহরণের ঘটনার পর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। বালুচ বিদ্রোহীদের পক্ষ থেকে পাকিস্তান সেনাবাহিনীকে সরাসরি হুমকি দেওয়া হয়েছে এবং তারা দাবি করেছে যদি তাদের ওপর হামলা চালানো হয় তাহলে পরবর্তী নিশানা ইসলামাবাদ হতে পারে। এই পরিস্থিতি শুধু বালুচিস্তান কিংবা পাকিস্তানের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং দক্ষিণ এশিয়ার রাজনৈতিক পরিবেশও প্রভাব ফেলতে পারে। বালুচ বিদ্রোহীরা দীর্ঘ সময় ধরে পাকিস্তানের শাসনের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে আসছে। তারা দাবি করে পাকিস্তান সেনাবাহিনী তাদের ওপর নৃশংস অত্যাচার চালায়। শিশুরা, মহিলারা, এমনকি পুরুষদেরও কঠোর অত্যাচারের শিকার হতে হয়। বিদ্রোহীদের পক্ষ থেকে বারবার এই অভিযোগ উঠেছে যে পাক সেনারা তাদের জীবন ও সংস্কৃতি ধ্বংস করতে চাইছে। এসব অভিযোগের মধ্যে ধর্ষণ, মারধর এবং মিথ্যা মামলায় তাদের পরিবারকে হয়রানির মতো বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। এই পরিস্থিতি বালোচ জনগণের মধ্যে ক্ষোভ ও ক্ষতিকারক মনোভাবে জন্ম দিয়েছে, যা আরও বৃহত্তর সংঘর্ষের দিকে ঠেলে দিতে পারে।